নিবেদিতা মাকে ছেড়ে থাকতে পারতেন না। মায়ের বাড়িতে এমন কি ছিল যে সেখানে উপস্থিত হওয়ার জন্য নিবেদিতা অমন হৃদয়াবেগ? নিবেদিতা একবার বলেছিলেন, আহা, মায়ের বাড়িতে এত মাধুর্য, যদি কেউ সেখানে দিনের কাজ শুরু করার আগে কোনো প্রয়োজনে হাজির হন, তাহলে সেখানে কত না উত্তপ্ত ভালোবাসা আর আশীর্বাদ পায়। তারপর বলছেন যে মায়ের ভাবটি এমন যে তুমি এসেছো, আহা কি সুন্দর, আমি আর তো কিচ্ছু চাই না। মায়ের সম্বন্ধে নিবেদিতা বলেন, মাতা দেবী সহস্র কাজে লিপ্ত থেকেও কি নির্লিপ্ত। যখন মনে হচ্ছে তিনি বস্তুমন, তখন যথার্থই তিনি আত্মমগ্ন। তার একেবারে ফটোচিত্রই রয়েছে নিবেদিতার সঙ্গে মায়ের ফটোটি দেখলেই সেটি বোঝা যাবে। তাকে দেখি মা নিবেদিতার দিকে তাকিয়ে আছেন, কি গভীর স্নেহ তার নয়নে। কিন্তু সত্যি কি মা নিবেদিতার দিকে তাকিয়ে আছেন? দ্বিতীয় নজরে যদি দেখি, মায়ের চোখে অসীম সুদূরতা, যেখানে কোনো নির্দিষ্টতা নেই। মায়ের অন্যান্য যেসব ফটো পাওয়া যায় সেগুলো যে কেউ পরীক্ষা করলে দেখতে পাবেন সর্বত্রই আছে দুটি নিশ্চল লক্ষণ, আশ্চর্য অতল শান্তি এবং দূর প্রসার, যা অন্তর্মগ্নতার অপর আরেক রূপ। শ্রীমায়ের এই স্বভাব লক্ষণ নিবেদিতা বারবার নিকট থেকে দেখেছেন। মা ভালোবাসতেন গভীরভাবে, মৃত্যুতে কাঁদতেন, কিন্তু সে কান্না নিত্য প্রেমের করুণা বৃষ্টির মতো, আসক্তিতে কর্দমাক্ত হতো না। স্বামী যোগানন্দের মৃত্যুকালীন ঘটনার কথাই মনে যদি ধরি, যোগানন্দ মায়ের মন্দিরের প্রথম প্রহরী, মায়ের একেবারে সন্তানের মতো। তার মৃত্যুতে মা দারুণ শোকার্ত হলেন। যোগানন্দকে দাহ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তখন অকস্মাৎ ওপরতলার দীর্ঘ ক্রন্দনে আকুল হয়ে উঠল।
নিচে পূজার শব্দের সঙ্গে মিশে তা ছড়িয়ে পড়ল। পুরবাসীরা বুঝেছিলেন এতদিন যিনি এই গৃহের কর্তা ছিলেন তিনি চিরতরে চলে যাচ্ছেন। যোগিন মার তুষার শীতল শীতল শুদ্ধতা টুটে গেল। মনে হলো তার ও মায়ের বুক বুঝি ফেটে গেল। নমস্কার, জয়তু মাতা।